ওং নমো ভগবতে বাসুদেবায়। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। তো প্রিয় ভক্তগণ, আগামীকাল সাতই জুন শনিবার পালিত হয়েছে বছরের একটি অন্যতম শ্রেষ্ঠ জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের একাদশী, যার নাম নির্জলা একাদশী, যে একাদশীকে পান্ডবা নির্জলা একাদশীও বলা হয়ে থাকে। অবশ্যই যে সকল কৃষ্ণ ভক্তগণ এই পান্ডবা নির্জলা একাদশীর ব্রত পালন করবেন, তারা অবশ্যই ভক্তি সহকারে শ্রবণ করবেন পান্ডবা নির্জলা একাদশী ব্রতের দিনে কি কি খাবার খাওয়া উচিত নয়, এতে পরিবারে অর্থ কষ্ট, দুঃখ, দারিদ্রতা নেমে আসতে পারে। তাই অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটিকে লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় শ্রীকৃষ্ণের জয় লিখে দিতে ভুলবেন না। অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে শ্রবণ করতে থাকুন। জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের একাদশী তিথিকে বলা হয়েছে নির্জলা একাদশী, যে একাদশীটিকে পাণ্ডব ভীম একাদশীও বলা হয়ে থাকে, কারণ সকল পাণ্ডবগণ সহ ভীমসেন এই একাদশী ব্রতটি পালন করেছিলেন। তাই এই একাদশীর অপর নাম ভীমসেনী একাদশী। অবশ্যই সকল কৃষ্ণ ভক্তগণকে এই বছর দু হাজার পঁচিশ সালে সাত জুন দু হাজার পঁচিশ শনিবার ব্রতটি পালন করতে হবে। অবশ্যই যে সকল কৃষ্ণ ভক্তগণ ব্রতটি পালন করবেন তারা শ্রবণ করবেন যে এই একাদশীর কি কি মাহাত্ম্য রয়েছে। বলা হয়েছে এই একাদশী ব্রতটি অত্যন্ত মাহাত্ম্যপূর্ণ, যে ব্রতটি পালন করলে সকল পাপ থেকে মুক্তি লাভ করা সম্ভব। স্বয়ং ভীমসেন এই একাদশী ব্রতটি পালন করেছিলেন। এই একাদশীর ব্রত মাহাত্ম্য ভীমসেনকে স্বয়ং ব্যাসদেব বলেছিলেন এবং ব্যাসদেব ভীমসেনকে আরো বলেছিলেন যে প্রত্যেক মাসের উভয় পক্ষের একাদশী ব্রত পালন করতে এবং উপবাস রেখে বিষ্ণু পূজা করতে। কিন্তু সেই কথা শোনা মাত্র ভীমসেন অশ্বত্থ পাতার ন্যায় থরথর করে কাঁপতে শুরু করলেন, কারণ তার বুকে ছিল বৃক নামক একটি অগ্নি। খাবার গ্রহণ না করলে সেই অগ্নি কিছুতেই শান্ত হতো না। তাই সে বছরে চব্বিশটি একাদশী ব্রত পালনে একেবারেই অপারগ ছিল। ব্যাসদেব এমন কথা শুনে বললেন যে স্বর্গাদি দিব্য ধাম লাভে যদি তোমার একান্ত ইচ্ছা থাকে তাহলে উভয় একাদশীর দিনে ভোজন করবে না। কিন্তু ব্যাসদেব বললেন যে মহর্ষি, আপনি সমস্ত কিছু শ্রবণ করলেন, কৃপা করে আমাকে এমন একটি একাদশীর কথা বলুন যেটি ব্রত পালন করলে আমি বছরের চব্বিশটি একাদশী ব্রতের ফল একটি ব্রত পালনেই লাভ করতে পারবো। তখন শ্রী ব্যাসদেব ভীমসেনকে বললেন, দেখো, জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের একটি একাদশী রয়েছে যেটির নাম নির্জলা একাদশী। এই নির্জলা একাদশীর দিনে এক ফোঁটা জল পর্যন্ত পান না করে যদি তুমি ব্রত পালন করতে পারো তাহলে তোমার বছরের চব্বিশটি একাদশী ব্রতের পূর্ণ ফল লাভ হবে। এই একাদশীটি সম্পূর্ণ নির্জলা ভাবে পালন করতে হবে। একাদশীর দিন সূর্যোদয় থেকে দ্বাদশীর দিন সূর্য উদয় পর্যন্ত অর্থাৎ একাদশীর দিন যতক্ষণ সূর্যোদয় থেকে সূর্যাস্ত থাকবে ততক্ষণ এক ফোঁটা জল পর্যন্ত গ্রহণ না করে এই ব্রতটি পালন করবে। তখন থেকে শ্রী ব্যাসদেবের কথায় ভীমসেন এই একাদশী ব্রতটি পালন করতে থাকলো। তাই এই একাদশীর নাম হলো পান্ডবা নির্জলা একাদশী। আবার এই একাদশীকে ভীমসেনী বা ভীম একাদশীও বলা হয়ে থাকে। তো প্রিয় ভক্তগণ, আপনারা বুঝতেই পারলেন যে এই একাদশীটি কতটি মাহাত্ম্যপূর্ণ। বছরে চব্বিশটি একাদশীর পূর্ণ ফল একটি ব্রত পালনে আপনারা পেয়ে যাবেন। কিন্তু বন্ধুরা, অবশ্যই মনে রাখবেন, যদি এই ব্রতটি আপনারা পালন করেন তাহলে চেষ্টা করবেন সম্পূর্ণ নির্জলাভাবে ব্রতটি পালন করার, কারণ এই একাদশীটি হলো নির্জলা একাদশী। এই একাদশীটি নির্জলাভাবে পালন করা সকলের জন্য প্রযোজ্য নয়। যারা ঔষধ সেবন করেন কিংবা যাদের শরীর অসুস্থ কিংবা বৃদ্ধ কিংবা শিশু, তারা অবশ্যই জল গ্রহণ করতে পারবেন। তবে অবশ্যই জল গ্রহণ করার আগে ওম নমো নারায়ণ মন্ত্রটি বারোবার জপ করতে হবে এবং যে জলটি আপনি পান করবেন সেটি তামা পাত্রে রাখা চলবে না, শুধুমাত্র মাটি কিংবা সোনা রূপার পাত্রে রেখে সেটিতে গঙ্গা জল মিশ্রিত করে আপনারা হাঁটু এবং পা মুড়ে মাটিতে হাত রেখে পশুরা যেভাবে জল পান করে সেভাবে ফোঁটা ফোঁটা জল পান করবেন। তবে কোনোভাবে এক ফোঁটার বেশি জল পান করা যাবে না। সেক্ষেত্রে যদি অতিরিক্ত তৃষ্ণা পায় তাহলে অবশ্যই কুলকুচি করতে পারেন, আচমন করতে পারেন, তবে কখনোই এক ফোঁটার বেশি জল পান করা যাবে না। তো প্রিয় ভক্তগণ, এরপর আমরা জানবো এই দিন কি কি খাবার খাওয়া যাবে না। এই নির্জলা একাদশীর পবিত্র দিনে পঞ্চরবি জাতীয় খাবার, আমিষ জাতীয় খাবার, তেতো কিংবা পোড়া জাতীয় খাবার এবং বাসি কিংবা অস্বাস্থ্যকর খাবার কোনো কিছুই গ্রহণ করা যাবে না। পাশাপাশি এই দিন অতিরিক্ত তেল মশলা যুক্ত খাবার গ্রহণ করা যাবে না। পঞ্চরবি শস্য কি কি সেগুলি আপনারা প্রত্যেকেই জানেন, অন্যান্য ভিডিওতে আপনাদের সামনে তুলে ধরি, এইবার সেগুলি আর তুলে ধরলাম না। তো এই পবিত্র দিনে যে কয়েকটি সবজি খাওয়া সম্পূর্ণভাবে বর্জনীয় সেগুলি হলো গাজর, মটরশুঁটি, কলাই কিংবা যে কোনো ধরনের ডাল। এছাড়াও বিভিন্ন ধরনের যে বীজযুক্ত সবজি রয়েছে সেগুলি খাওয়া যাবে না। একাদশীর দিনে কোনো ধরনের বেগুন খাওয়া যাবে না, এটি সম্পূর্ণভাবে বর্জনীয় রয়েছে শুধুমাত্র এই নির্জলা একাদশী ব্রতের ক্ষেত্রে। আর এই ব্রতটি সম্পূর্ণ নির্জলা ভাবে পালন করতে হবে, জল খাওয়া যাবে না। এই ছিল আজকের ভিডিওটি, আজ এখানে বিদায় নেব, ফিরে আসবো অন্য কোনো ভিডিও নিয়ে। ভালো থাকবে, সুস্থ থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।